আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। সরকারের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো যুক্তরাষ্ট্রসহ গণতান্ত্রিক বিশ্ব বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এতটুকু খুশি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো সরকারের সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুটপাট, শেয়ারবাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচার সহ নানা অর্থনৈতিক অব্যবস্থাপনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। জানিয়ে দেব প্রথম ধাপের উপজেলা নির্বাচন আওয়ামী ঝড়ে নাস্তানাবুদ অন্য দলের প্রার্থীরা। ভোটের মাঠে জাতীয় পার্টি সহ ১৪ দলের শরিকরা দাঁড়াতেই পারেনি। এদিকে ৩ দিনের সফর শেষে ঢাকা ছাড়লেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লো। বৃহস্পতিবার সকালে তিনি ঢাকা ছাড়েন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজার জাবালিয়ায় নিজেদের গোলাতেই নিহত হয়েছেন ৫ ইসরায়েলি সৈন্য। নিহত সৈন্যরা সকলে ২০২ প্যারাট্রুপার ব্রিগেডের সদস্য। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশকে একটু লুটপাটের দেশ বানাতে চাচ্ছে। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগের নেতা ও তাদের স্বজনরা। আজকে দুবাইয়ে অত্যন্ত দামি ৩৯৯টি বাড়ির খবর পাওয়া গেছে। ৬৪৩টি সম্পদের খবর ছাপা হয়েছে। সম্পদের মালিক কারা? ব্যাংক লুটপাট করেছে, দেশের সম্পদ লুট করেছে, ফ্লাইওভার, পদ্মা সেতুর নামে টাকা লুটপাট করেছে। এই টাকা দিয়েই তারা দুবাইয়ে বাড়ি বানাচ্ছে। সরকার লোকদের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে। উপজেলা নির্বাচন বর্জনের সমর্থনে বৃহস্পতিবার সকালে রাজধানীর শান্তিনগর বাজার এলাকায় সচেতনতামূলক লিফলেট বিতরণ শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, চারদিক থেকে ব্যর্থ হয়েছে সরকার। এ সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়ে গিয়ে এখন গোটা জাতিকে ফতুর করার জন্য একের পর এক আর্থিক খাত, সামাজিক খাত, সব প্রত্যেকটি খাতে এখন প্রচণ্ড নৈরাজ্য বিরাজ করছে। তিনি বলেন, একের পর এক ব্যাংক লুট করে ব্যাংকগুলো ধসে গেছে। মন্ত্রীদের নামে, এমপিদের নামে ব্যাংক দিলেন, তারাই সব লুট করে ফেলেছেন। এখন সরকার ভালো ভালো ব্যাংকের সঙ্গে সেগুলোকে মিশিয়ে দিতে চাচ্ছে। এভাবে তারা জনগণের টাকা, জনগণের সম্পদকে তারা লুটপাট করছে, পাচার করছে। রিজভী আরও বলেন, আজ বাংলাদেশে টাকা নেই যে রিজার্ভ দিয়ে আমদানি করা যায়, যেটি দিয়ে ব্যবসা করা যায়, যেটি দিয়ে উন্নয়ন হবে, সেই টাকা আজ শূন্যের দিকে। এর কি জবাব দেবেন শেখ হাসিনা? এর জবাব তিনি দিতে পারবেন? এর জবাব তিনি দিতে পারবেন না, কারণ তার লোকেরাই এটা করেছে। বিএনপির এই নেতা বলেন, জনগণের ভোটের কোনো দরকার হয় না তাদের। শেখ হাসিনা যাকে পছন্দ করবে সেই হবে উপজেলা চেয়ারম্যান। এখানে নির্বাচনের নামে শুধু প্রহসন বা আনুষ্ঠানিকতা চলছে। সুতরাং নির্বাচন বর্জন করুন। আপনারা যারা ঢাকায় আছেন, আপনাদের আত্মীয় স্বজনদের এই নির্বাচন বর্জনের আহ্বান জানান।
তারা bangladesh এর জনগণের বিরুদ্ধে গিয়ে কিছু করছে না, মির্জা ফখরুল। যুক্তরাষ্ট্রসহ গণতান্ত্রিক বিশ্ব bangladesh এর বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এতটুকু খুশি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরের পরিপ্রেক্ষিতে এক প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, তারা bangladesh এর জনগণের বিরুদ্ধে গিয়ে কিছু করবেন না। সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণফোরাম ও bangladesh পিপলস পার্টির নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন মির্জা ফখরুল ইসলাম। সেখানে ডোনাল্ড লুর সফরের প্রসঙ্গ টেনে এক সাংবাদিক প্রশ্ন করেন, bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে পশ্চিমা বিশ্বের একটা অবস্থান ছিল অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য, তারা সে অবস্থান থেকে সরে গেছে কিনা? এর জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি জানি না আপনারা কি অবস্থানে তাদের ভেবেছিলেন। আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে তারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছেন। এটা তারা এখনও অব্যাহত রেখেছেন। তাদের যে হিউম্যান রাইটস রিপোর্ট বেরিয়েছে সেই রিপোর্টে তো bangladesh এ আপনারা যা বলেন না তার থেকে অনেক বেশি বলেছে। এটাতে প্রমাণিত হয় যে তারা এতটুকু খুশি নন bangladesh এর বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে। মির্জা ফখরুল আরও বলেন, আপনারা জানেন যে কোনো দেশের কূটনৈতিক সম্পর্ক অব্যাহত রাখতে হয় সবাইকে, সেজন্য তারা সেটাকে অব্যাহত রাখেন। এমনকি সামরিক শাসকদের সঙ্গেও তাদের সম্পর্ক রাখতে হয়। আজকে bangladesh এর যে অবস্থানটা, সেই অবস্থার প্রেক্ষাপটে তারা তাদের দেশের প্রয়োজনে যেটা উপকারী মনে করছেন সেটা করছেন। তারা কিন্তু bangladesh এর জনগণের বিরুদ্ধে গিয়ে কিছু করছেন না। bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির গুজব এবং bangladesh ব্যাংকের অস্বীকার করা সম্পর্কিত আরেক প্রশ্নে মির্জা ফখরুল সরাসরি কোনো মন্তব্য করেননি। তবে তিনি বলেন, bangladesh এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বর্তমান শাসক গোষ্ঠীর মিথ্যাচারের উপর টিকে আছে। তারা জনগণকে সারাক্ষণ প্রতারণা করছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা ডেটা দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে। যারা তথ্য আনতে যায় সেই সাংবাদিকদের যাওয়া নিষেধ করে দিয়েছে। সবখানে একই অবস্থা, এরা মিথ্যার উপর টিকে আছে, মিথ্যার উপরই তারা টিকে থাকতে চায়। অর্থনৈতিক অব্যবস্থাপনা ও বিদেশে অর্থ পাচারে জামায়াতের উদ্বেগ। সরকারের সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুটপাট, শেয়ারবাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচার সহ নানা অর্থনৈতিক অব্যবস্থাপনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে bangladesh জামায়াতে ইসলামী। বুধবার কেন্দ্রীয় কর্মী পরিষদ এক বৈঠকে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান এই উদ্বেগ প্রকাশ করেন। সভাপতির বক্তব্যে তিনি বলেন, বর্তমান সরকার বিগত ১৫ বছর যাবৎ নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে জনগণের ম্যান্ডেট ছাড়া অবৈধভাবে জগদ্দল পাথরের মতো জাতির ঘাড়ে চেপে বসেছে। জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা বা জবাবদিহিতা নেই। সরকার দলীয় লোকেরা যে যেভাবে পারছে দেশের সবকিছু লুটেপুটে খাচ্ছে। এতে দেশের সার্বিক অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে এবং ধ্বংস হয়ে গিয়েছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, কেন্দ্রীয় কর্মী পরিষদ অভিমত ব্যক্ত করেছে যে সরকারের ব্যাপক দুর্নীতি, ঘুষ ও লুটপাটের কারণে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেছে। সরকার দেশকে বিদেশি ঋণ নির্ভর দেশে পরিণত করেছে। গত ২০২৩-২৪ সালের বাজেটের এডিপির অর্ধেকও সরকার বাস্তবায়ন করতে পারেনি। দেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য হু হু করে বাড়ছেই, অব্যাহতভাবে লোডশেডিং চলছে, ফলে কলকারখানার উৎপাদন ক্রমাগত কমে যাচ্ছে। তিনি বলেন, কেন্দ্রীয় কর্মী পরিষদ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে সারা দেশে চলছে সরকার দলীয় টেন্ডারবাজ ও চাঁদাবাজদের দৌরাত্ম্য। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করা সত্ত্বেও সরকারের মন্ত্রী এবং দলীয় নেতাদের দুর্নীতি এবং অর্থ লুটপাট করে দেশে বিদেশে নামে বেনামে বহু প্রতিষ্ঠান গড়ে তুলেছে। জনগণের কষ্টের টাকা লুটপাট করে কানাডায় বেগমপাড়া, মালয়েশিয়ায় সেকেন্ড হোম, সিঙ্গাপুর ও দুবাই বিলাসবহুল বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান নির্মাণ করা হয়েছে। সুইস ব্যাংক সহ বিদেশের বিভিন্ন ব্যাংকে হাজার হাজার কোটি টাকা জমা করা হয়েছে। বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠানের গবেষণায় উঠে এসেছে Bangladesh থেকে বিদেশে ১১ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে, প্রকৃত পরিমাণ এর চেয়ে আরও বেশি। তিনি আরও বলেন, কেন্দ্রীয় কর্মী পরিষদ গভীর উদ্বেগের সাথে আরও লক্ষ্য করছে যে সরকারের সীমাহীন ঘুষ, দুর্নীতি, লুটপাট, শেয়ারবাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচার দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। বিগত ১৫ বছরে বিভিন্ন মেগা প্রকল্পের মেয়াদ অনেক আগেই শেষ হলেও কাজ এখনও শেষ হয়নি। দফায় দফায় ব্যয়ের অঙ্ক বৃদ্ধি করে টাকা লুটপাটের ব্যবস্থা করা হয়েছে। ডেস্টিনি হলমার্ক কেলেঙ্কারি, রিজার্ভ ফান্ডের টাকা চুরি এবং সর্বশেষ ইসলামী ব্যাংকের অর্থ লুটপাট দুর্নীতির এক কলঙ্কজনক নজির হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। আওয়ামী দলীয় নেতাকর্মীদের দুর্নীতির ফিরিস্তি লিখে শেষ করা যাবে না। ফরিদপুরে দুই ভাইয়ের ২,০০০ কোটি টাকার অর্থ আত্মসাৎ, পিকে হালদারের হাজার হাজার কোটি টাকার অর্থ কেলেঙ্কারি সহ অর্থ আত্মসাৎ ও লুটপাটের ঘটনায় দেশের আর্থিক কেলেঙ্কারির ভয়াবহতা অনুমান করা যায়। আওয়ামী ঝড়ে নাস্তানাবুদ অন্য দলের প্রার্থীরা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীদের দাপটে অনেকটাই অসহায় হয়ে পড়েন অন্য দলের প্রার্থীরা। বিএনপি সহ তাদের শরিক দলগুলোর বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত এ নির্বাচনে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষই ছিল আওয়ামী লীগ। প্রধান বিরোধী দল জাতীয় পার্টির পাশাপাশি আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের বেশ কয়েকটি শরিক দলের প্রার্থীরা এবারের এই ভোট যুদ্ধে অংশ নেন। তবে তারা কেউই ক্ষমতাসীন দলের প্রার্থীদের দাপটের সামনে কোনো ধরনের সুবিধা করতে পারেনি। অনেকেই তো জামানত রক্ষা পায়নি। এই নির্বাচনে প্রথম ধাপের ১৫২টি উপজেলা পরিষদ নির্বাচনের জন্য ২১শে মার্চ তফসিল ঘোষণা করেন নির্বাচন কমিশন। মামলাসহ অন্য কারণে ৮টি উপজেলা নির্বাচন স্থগিত রাখা হয়। এছাড়া ৩টি পদের প্রার্থী বিনা ভোটে নির্বাচিত হওয়ায় ৫টিতে ভোটগ্রহণ প্রয়োজন হয়নি। ফলে ১৩৯টি উপজেলায় ৮ই মে ভোট অনুষ্ঠিত হয়। ২৩শে মে দ্বিতীয় ধাপে, ২৯শে মে তৃতীয় ধাপে এবং ৫ই জুন চতুর্থ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচন কমিশন। দ্বিতীয় ধাপে ১৬৫টি, তৃতীয় ধাপে ১১১টি এবং শেষ ধাপে ৫২টি উপজেলায় ভোট হওয়ার কথা রয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় নিজেদের ট্যাঙ্ক হামলায় ৫ ইসরায়েলি সেনা নিহত। নিহত সৈন্যরা সকলে ২০২ প্যারাট্রুপার ব্রিগেডের সদস্য। প্যারাট্রুপার ব্রিগেডের দুইটি দল এবং একটি ট্যাঙ্ক অপারেটরের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে এই হতাহতের ঘটনা ঘটেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে উল্লেখ করা হয়, একটি ভবনে আগে থেকে অবস্থান করা ইসরায়েলি সৈন্যদের উপর তাদের একটি ট্যাঙ্ক থেকে গোলা ছোড়া হয়। ওই ভবনে সৈন্যদের অবস্থান সম্পর্কে জানা না থাকায় জানালার বন্দুকের নল দেখে ট্যাঙ্ক থেকে হামলা চালানো হয়। গত কয়েকদিন ধরে গাজার উত্তরাঞ্চলে হামাসের সদস্যদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর লড়াই তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েলের সেনাবাহিনীর এক মুখপাত্র জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের ঘাঁটি উড়িয়ে দেওয়ার পর সেখানে সম্প্রতি আবারও সংঘটিত হচ্ছে। সে কারণে সেখানে হামাসের বিরুদ্ধে আবারও জোরালো আক্রমণ শুরু করা হয়েছে।